আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। বরাবরের মতো আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকেই শুরু করেছি। আশা রাখছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে বরাবরের মতোই নাস্তা বানানোর জন্য রান্নাঘরে এসেছি। তবে এসেই দেখি গতকাল রাতে থালা বাসনগুলো এখনও জমে আছে, আমি রাতে আর কি পরিষ্কার করে রাখিনি। তো ওগুলোই আগে পরিষ্কার করে নিব এবং তারপরে নাস্তা রেডি করব। যখন দেরি হয়ে যায় তখন সব দিক থেকেই কেমন যেন দেরি হয়ে যায়। এই যে দেখুন, এখানেই আজকে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, নাস্তা বানাবো তার জন্য এসেছি। দেখি প্লেট বাটি জমে আছে। আমি সাধারণত রাতের বেলায় প্লেট বাটি পরিষ্কার করে রাখি, তবে গতকালকে আর পরিষ্কার করে রাখা হয়নি। তো ভাবলাম ওগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে নাস্তা রেডি করি। তো ওগুলো পরিষ্কার করতে যেয়ে দেখি আবার ভিম লিকুইডও শেষ হয়ে গিয়েছে। কি যা তা একটা অবস্থা। তবে কি আর করা যাবে, সিঙ্কের পাশটা পরিষ্কার না থাকলে আমার কোনো কিছুই রান্নাঘরে ভালো লাগে না। এই জন্য আগে প্লেট বাটি পরিষ্কার করে তারপরেই নাস্তা রেডি করতে যাব। প্রতিটা গৃহিণীরই সকালে ঘুম থেকে ওঠার পরে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নাস্তা রেডি করা। আর সেই নাস্তাটা যত রিল্যাক্সে ভালোভাবে বানানো যায় ততই কিন্তু ভালো। তো আমিও চেষ্টা করি সব সময় সকালের নাস্তাটা একটু তাড়াতাড়ি রেডি করার জন্য, কারণ আমাকে আবার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়। আর আমি ওকে স্কুলে দিয়ে বাসায় চলে আসি না, ওখানেই বসে থাকি, একবারে ওকে নিয়ে তারপরে বাসায় আসি। এই জন্য আমার নাস্তাটা সকাল সকাল রেডি করে দুপুরে রান্নার জন্য অনেক কাজগুলো এগিয়ে রেখে যেতে হয়। আর তা না হলে আমি কোনো কাজই টাইমলি করতে পারবো না। তার উপরে এখন আবার নতুন নতুন ভিডিও করা শুরু করেছি, আপনাদের সাথে গল্পও করতে চলে আসি। তো এই সব কিছু মিলিয়ে না খুব ব্যস্ততার ভিতর সময় কাটে। এই জন্য চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে ভিডিও এডিটিং করা, আবার আপনাদের সাথে এই যে গল্প করা, এই সব কিছু নিয়ে না একটা ব্যস্ততার মধ্যে যায়। তো যদি টাইমলি কাজ না করি তাহলে কোনো কাজই ঠিকভাবে হয় না বা করে উঠতে পারি না। এই জন্য একটু সকাল সকালই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো এখানে এই তো আমি নাস্তাটি বানিয়ে নিয়েছি। ওইখানে আজকের নাস্তায় রুটি, সেই সাথে দুধ চা ডিম ভাজি করেছিলাম।
প্রতিটা মেয়েরই একটি স্বপ্ন থাকে সুন্দর পরিপাটি সংসার ও রান্নাঘরের। তো সবাই চায় যে তার সংসারটা যেন খুব সুন্দর পরিপাটি গোছানো থাকে, আর সেই সাথে নিজেও সবসময় চেষ্টা করে তার সংসারটাকে গুছিয়ে রাখার। তো আমিও তার ব্যতিক্রম না, আমিও তারই মাঝে পড়ি। আমিও সবসময় চেষ্টা করি আমার সংসার যতটুকু যা আছে সেগুলো খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। আর সব থেকে বড় কথা, একটা মেয়ে মানুষ কিন্তু চাইলে সব কিছুই পারে। ঘরে যতই ফেলনা জিনিস থাকলেও সেটাকে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখলে দেখতে অনেক সুন্দর লাগে। আবার সে যদি চায় অনেক দামি দামি জিনিসপত্র থাকলেও সেগুলো অগোছালো রেখে ঘরটাকে খুবই নোংরাভাবে রাখতে পারে বা দেখতে অসুন্দর লাগতে পারে এরকমও। এই যেমন ধরুন আমি নিজেকে দিয়েই অনেকটা বুঝেছি। একটা সময় ছিল যখন কিন্তু আমি এই গোছানো পরিপাটি জিনিসটাই বুঝতাম না, আর নাই বা নিজের সংসারটাকে সুন্দর করে সাজানোর গোছানোর কখনো স্বপ্ন দেখতাম। তবে এখন একটা সময় এসেছে যে আমি এই সব কিছুই খুব সুন্দর করে বুঝি আর এবং সেজন্যই খুব সুন্দর করে নিজের সংসারটাকে পরিপাটি করে রাখারও চেষ্টা করি। আমার প্রতিদিনের কাজের ভিতর আর কিছু থাকুক বা না থাকুক, আমি আমার ঘরটাকে খুব সুন্দর করে ক্লিন করে নেই, সময় মতো কাজ করে নেওয়ার চেষ্টা করি। একটা রুমের সব থেকে বেশি আকর্ষণ হচ্ছে বিছানা, আর হচ্ছে কাপড় চোপড় যদি গোছানো থাকে তাহলে কিন্তু রুমটা দেখতে অটোমেটিকই অনেক সুন্দর লাগে, গোছানো লাগে। আমার কাছে মনে হয় যদি বিছানাটা অগোছালো থাকে আর কাপড় এলোমেলো থাকে তাহলে ওই রুম কখনোই দেখতে ভালো লাগে না। তবে এই দুইটা জিনিস যদি সুন্দর করে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দরই লাগে। তো আমিও সবসময় চেষ্টা করি কাপড় যত আড়ালে রেখে পারা যায়, কারণ আমার কাছে মনে হয় কাপড় যতটা আড়ালে থাকবে ততটাই গোছানো থাকবে। কারণ কাপড় যতই সুন্দর করে ভাঁজ করে রাখি না কেন তাও কিন্তু একটু এলোমেলো লাগেই। তো আপনাদেরকে এক ঝলকে আমার রুমটা দেখিয়ে দিলাম আমি কি সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি দুপুরে রান্নার জন্য। আজকে দুপুরে কলমি শাক ভাজি করব, সেই সাথে ভেটকি মাছ ভুনা করব। আর গতকালকের বাজারে এখানে কলমি শাক আর একটা চাল কুমড়া নিয়ে এসেছিল, আমরা এটাকে জালিও বলে থাকি। তো আমি আজকে চাল কুমড়োটা আর ভাজি করব না, ওটা আমি উঠিয়ে রাখবো। এখানে শাকগুলো দেখে আমি ভীষণই অবাক হয়েছিলাম, কারণ রাতে শাকগুলো কিন্তু একদমই টাটকা ছিল আর সবুজ ছিল। তো আমি ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে বের করে দেখি কিছু কিছু পাতা হলুদ হয়ে গিয়েছে। বেশ কিছুদিন থেকে বেশ গরম পড়েছে, হয়তো এই জন্য, না হলে এর আগে কখনোই আমি দেখিনি এমনটা হয়েছে।
এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অন করে আমার পাশেই থাকবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় মতো দেখে নিতে পারবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে চাইলে শেয়ার করতে পারেন। আমি নতুন নতুন কাজ শুরু করেছি, তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের থেকে অনেক ভালোবাসা ও অনেক সাপোর্ট পাচ্ছি। তো এভাবেই আশা করি আমাকে আরও ভালোবাসা দিবেন এবং আমার পাশে থাকবেন। আর কোথাও যদি কোনো অংশ ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আমার ভুলটা শুধরে কমেন্ট করে জানাবেন। শাকগুলোকে আমি খুবই চিকন চিকন করে কুচি করে নিয়েছি। কলমি শাকটা আমার কাছে মনে হয় যত মিহি করে কুচানো যায় ততই খেতে মজা হয়, ভাজি করলে আর কি তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। আর এদিকে আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।